তোমাদের সবাইকে স্বাগত। আজকে পিঠে পুলি উৎসব, তার জন্যে আজকে আমি পিঠে বানাবো। Mishkar rannaghor-এ আজকে তেলের পিঠে হবে, তার জন্যে আমি তোড়জোড় করে নিয়ে চলে এসেছি সন্ধেবেলা। দেখুন বন্ধুরা, তার জন্যে এখানে আমি আটা নিয়েছি এক বাটি, সুজি হাফ বাটি ভিজিয়ে নিয়েছি, আর নিয়েছি চালের গুঁড়ো এক বাটি, আর এখানে আমি খেজুরের গুড় নিয়েছি এক বাটি, আর এখানে মৌরি আছে, আর আছে খাবার সোডা, আর পরিমাণ মতো লবণ দেবো। এবারে সব উপকরণগুলো একভাবে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, আগে আমি দিচ্ছি দেখুন সুজি। দেখুন সুজিটাকে দিলে কি হয়, পিঠেটা খুব সুন্দর নরম হয়, খেতে দুর্দান্ত লাগে। তারপরে আমি এই চালের গুঁড়িটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। দেখুন এইভাবে আমি চালের গুঁড়িটা দিয়ে দিচ্ছি। দেখুন এখানে সব কিছু পরিমাণ মতো নিতে হবে। দেখুন এইভাবে আমি চালের গুঁড়িটা দিয়ে দিচ্ছি। মিশকা বাবাকে ডাকছে, দাদার ডাকছে। এবারে আমি দেবো এর মধ্যে দেখুন আটা, তোমরা চাইলে ময়দাও দিতে পারো। দেখুন তারপরে দেব আমি, দেখুন এটা হচ্ছে মৌরি, মিঠা মৌরি। দেখুন এইভাবে আমি মিঠা মৌরিটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে অল্প সামান্য লবণ দিয়ে দিলাম, একটু খাবার সোডা দিয়ে দিলাম। দিয়ে এবারে এই গুড়টাকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি ভালোভাবে ব্যাটারটাকে মাখিয়ে নেব। দেখুন এইভাবে। এবারে আমার এর মধ্যে যদি জল লাগে প্রয়োজন মতো, তারপরে আমি জল দেব। দেখুন এইভাবে আমি মাখিয়ে নেব। এখানে ঢেঁকির গুঁড়ো, গ্রাম অঞ্চলে ঢেঁকি পাওয়া যায়, এখন আর ঢেঁকিতে কেউ ভানে না, তার জন্যে এখানে মেশিন থেকেই চালের গুঁড়ি আনা হয়। আমি আজকে মিক্সিতে অল্প সামান্য চালের গুঁড়ি তৈরি করে নিয়েছিলাম, সেটাও দিয়েছি। আর এখানে একটা ছোট টিপস বলে দেই, এই যে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি তার জন্যে উষ্ণ গরম জল দিতে হবে, না হয়তো এই তেলে পিঠেটা উঠবে না ভালো। আর যদি তুমি মেশিন থেকে ভাঙিয়ে আনো তাহলে এমনি নর্মাল করতে পারবে, কোনো অসুবিধে নেই, ঠান্ডা জল দিয়েই হবে। দেখুন এই ব্যাটারটাকে আমি 10 মিনিট রেস্টে রাখবো। দেখুন এইভাবে এখানে আমার একটু জল প্রয়োজন হবে। দেখুন ব্যাটারটা একটু মোটা হয়ে গিয়েছে, এর মধ্যে আমি পরিমাণ মতন উষ্ণ গরম জল দিয়ে দিলাম। দিয়ে ব্যাটারটাকে আমি 10 মিনিট রেস্টে রেখে ফিরে আসছি।
মিনিট পর ফিরে এসেছি। দেখুন ব্যাটারটা এরকম ঘনত্ব রাখতে হবে। দেখুন ব্যাটারটা আমার ফুলে কি সুন্দর হয়ে গিয়েছে। আর এদিকে আমি একটা কড়াই বসে কিছুটা রিফাইন অয়েল একদম হাই হিটে গরম করে নিয়েছি। এবারে আমি অল্প অল্প করে ব্যাটার দিয়ে আজকের এই রেসিপি তেলের পিঠে আমি বানিয়ে দেখাবো কি সুন্দর হয়। আজকে দেখবে একদম বাড়িতে। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এবারে আমি তেলটাকে একটু হালকা সামান্য লো করে দেব। দেখুন এইভাবে আমি দিয়ে দিচ্ছি। একটা আমি অল্প করে ছোট করে আগে দেখে নেব কেমন হচ্ছে। দেখুন তারপরে আমি এইভাবে এর উপর দিয়ে একটু তেল ছিটিয়ে ছিটিয়ে দেব। দেখুন এইভাবে। দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলে উঠেছে, দেখতে কত সুন্দর হয়েছে। দেখুন একদম কুমড়োর মতো করে ফুলে উঠেছে, একদম খেতেও দুর্দান্ত লাগবে। দেখুন এখানে প্রথম একটু একটা আধটা একটু এদিক ওদিক হবে, তারপরে একদম সুন্দরভাবে উঠে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে, কিন্তু ফুলে একদম ভিতরটা নরম তুলতুলে, আর বাইরেটা দেখুন কত সুন্দর হয়েছে। আবারও আমি আর একটা বানিয়ে দেখাবো। দেখুন এইভাবে আমি দিয়ে দিচ্ছি। কি হচ্ছে ফুলে উঠছে দেখুন, দেখুন একদম কুমড়োর মতো হয়ে ফুলে উঠছে, খেতে ওরকম দুর্দান্ত হবে। দেখুন এইভাবে অতি সহজে বাড়িতেই এই তোমরা চাইলে বানিয়ে নিতে পারবে এই তেলের পিঠে। দেখুন কত সুন্দর একদম ভিতরটা পুরো নরম তুলতুলে হবে আর খেতেও দুর্দান্ত লাগবে বন্ধুরা। একবার হলেও এইভাবে তেলের পিঠে বানিয়ে বাড়িতে এই পৌষ পার্বণে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে খেতে। দেখুন এখানে টাইম লাগে না, শুধু ব্যাটারটা হচ্ছে পরিমাণ বুঝেই নিতে হবে, তাহলে খুব সুন্দর এরকম একদম নরম তুলতুলে তেলের পিঠে বাড়িতে বানিয়ে নিতে। বন্ধুরা আর একটা আমি দিয়ে দিচ্ছি, কি সুন্দর পুরো কুমড়োর মতো হয়ে ফুলে উঠছে। দেখুন এইভাবে একবার হলেও তো বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে। দেখুন মনে হচ্ছে কচুরি বা লুচি হচ্ছে, কিন্তু এটা হচ্ছে তেলের পিঠে বাড়িতেই আমি বানিয়ে নিয়েছি অতি সহজে। যদি ভালো লাগে এই পৌষ পার্বণের এই পিঠে রেসিপিটা, তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার Mishkar rannaghor যদি নতুন বন্ধু নতুন সদস্য হয়ে থাকো আর পিঠে খেতে যদি ভালো বাসো তাহলেই নিমন্ত্রণ থাকলো, চলে এসো এরকম তেলের পিঠে খেতে Mishkar rannaghor-এ। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে কি দারুণ লাগছে। দেখুন একদম, দেখুন এইভাবে আমি বানিয়ে নিয়েছি। দেখুন আবারও একটা বানিয়ে আমি দেখাবো অতি সহজে এই তেলের পিঠে। দেখুন এইভাবে অল্প করে ব্যাটার নিয়ে দিয়ে দিলেই হয়ে যাবে। বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই, প্রথম এরকম একটু এরম ছড়িয়ে ছিটিয়ে যাবে, তারপরে আস্তে আস্তে পুরো সুন্দরভাবে হয়ে যাবে। আর এইভাবে একটু তেলটাকে ছিটিয়ে ছিটিয়ে দিলে একদম ফুলে কুমড়ো কুমড়ো হয়ে যাবে। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, না হয়তো কী হবে জ্বলে যাওয়ার ভয় থাকে। এখানে তো আমি গুড় দিয়েছি, তোমরা চাইলে চিনি বা বাতাসা যে কোনো জিনিস দিয়েই বানাতে পারো, কিন্তু এখানে খেজুরের গুড় দিয়ে বানালে খেতে দুর্দান্ত লাগে, এর একটা অন্যরকম টেস্ট লাগে। দেখুন এইভাবে আমি অতি সহজে বানিয়ে নিয়েছি। অবশ্যই অবশ্যই যদি ভালো লাগে একটু ছোট্ট করে লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো। দেখো এই ঝুড়িগুলোও খেতে দারুণ লাগে, একদম মুচমুচে খাস্তার মতো হয়ে যায়। পাশের থেকে যে ঝুড়িগুলো বার হয়, দেখুন কত সুন্দর দেখতে লাগছে। দেখুন একদম ফুলে কুমড়ো কুমড়ো হয়ে গিয়েছে। দেখুন দেখুন এইভাবে আমি বানিয়ে নিয়েছি। যদি ভালো লাগে Mishkar rannaghor-এ আজকে পৌষ পার্বণের দিনে এই পিঠে পুলির উৎসবে Mishkar rannaghor-এ আমি বানিয়ে নিয়েছি তেলের পিঠে। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর Mishkar rannaghor-এ সাপোর্ট করো। সবাই ভালো থেকো আর সবাই পিঠে পুলি উৎসব পালন করো।